এবার বিহার বিধানসভা নির্বাচনে কংগ্রেসের নেতা অধীর চৌধুরী বা ইমরান প্রতাপগড়িরা যেভাবে তারা দাপিয়ে নির্বাচনী ভোট প্রচার শুরু করে দিয়েছেন, কিন্তু আগামী দিন যে ভোট তার স্পষ্ট কিন্তু হয়ে যাচ্ছে। প্রথম দফা নির্বাচন একশো কুড়ি আসনে হয়েছে, বাকি আসন কিন্তু এগারো তারিখের মধ্যেই সম্পূর্ণভাবে যখন অর্থাৎ বিহারবাসীর মধ্যে একটা একটা হাসি ফুটতে পারে আগামী চোদ্দই নভেম্বর পর্যন্ত, সেদিকে তাকিয়ে থাকবে গোটা দেশের জনগণ। কিন্তু আপনারা বুঝতেই পারছেন রাজ্য রাজনীতির ভূমিকা নিয়ে একেবারে সামাজিক মাধ্যমে সেটা একটা দ্রুত গতিবেগ বাড়ছে। তাই Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন। তবে আপনারা জানেন যে বিহারের সমীকরণটা একের পর এক বদলাচ্ছে, কিন্তু শাসক দল আর মানে সরি শাসক দল জেডিইউ বা সরাসরি বিজেপি জোট, তারা কিন্তু পিছিয়ে থাকার সম্ভাবনা বেশি। কেননা সেদিকে তাকিয়ে থাকে গোটা দেশের জনগণ চাইছে যে এবার ইন্ডিয়া জোটই কনফার্ম ভাবে ক্ষমতায় আসতে পারে বিহারে। এটাই নিয়ে একটা সমীকরণ বদলাচ্ছে। দর্শক বন্ধুগণ, আজ এই পর্যন্ত।